সুন্দর, তুমি এসেছিলে আজ প্রাতে, অরুণ বরণ পারিজাত লয়ে হাতে। নিদ্রিত পুরী পথিক ছিল না পথে, একা চলি গেলে তোমার সোনার রথে। বারেক থামিয়া মোর বাতায়ন পানে চেয়েছিলে তব করুণ নয়ন পাতে। স্বপন আমার ভরেছিল কোন গন্ধে, ঘরের আধার কেঁপেছিল কি আনন্দে। ধুলায় লুটানো নীরব আমার বীণা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে। কতবার আমি ভেবেছিনু উঠি উঠি, আলস ত্যাজিয়া পথে বাহিরায় ছুটি। উঠিনু যখন তখন গিয়াছ চলে, দেখা বুঝি আর হলো না তোমার সাথে। সুন্দর, তুমি এসেছিলে আজ প্রাতে। রবি ঠাকুর এক মাইল ফলক, রবীন্দ্রনাথ স্বপ্ন অন্বেষণের আর এক নাম। আজ 25শে বৈশাখের ডালি ভরা সাজে রবির কিরণের উত্তাপ নেওয়া বারে বারে, যেখানে রবীন্দ্রনাথ প্রকৃতি সোনাঝুরি খোয়াই এক অপার্থিব প্রেম বন্ধনে আষ্ঠে পৃষ্ঠে বাঁধা পড়ে আছে। সেই বাঁধনের স্মৃতিচারণে নক্ষত্র পরিবারের উপস্থাপনা ব্যক্তিগত রবীন্দ্রনাথ। কলমে ধনঞ্জয় ঘোষালের কবিতা ও ভাষ্যের মেলবন্ধন।
ব্যক্তিগত রবীন্দ্রনাথের সমগ্র নির্দেশনায় আজকে কথায় কথায় আমি সৃজিতা বটব্যালশীল এবং ব্যক্তিগত রবীন্দ্রনাথের উপস্থাপনায় আমি ও আমার নক্ষত্র পরিবারের ছাত্রীবৃন্দ। উপস্থাপনায় আছে জয়ন্তী বন্দ্যোপাধ্যায়, সংঘমিত্রা চৌধুরী, তমসা দত্ত ও শ্রেয়শ্রী চক্রবর্তী। আসুন দেখতে থাকি ব্যক্তিগত রবীন্দ্রনাথ। আর শ্রীরামপুর বেতারবাণী Media Network কে আপনারা যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিন আর লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে আমাদের মতো শিল্পীদের উজ্জীবিত করার সুযোগ করে দিন। ধন্যবাদ। দেখতে থাকুন ব্যক্তিগত রবীন্দ্রনাথ।
সেই কত বছর আগে আমরা তিন বন্ধু রাতের ট্রেন ধরে পৌঁছেছিলাম শান্তিনিকেতনে। পরের দিন ছিল বসন্তোৎসব। তখন কলেজ জীবন, তাই সে যাত্রার ভিতর সবটুকু সৌন্দর্য ছিল বন্ধুতা খুঁজে পাওয়ার। কিভাবে কেন জানি না, আমি জড়িয়ে গেলাম শান্তিনিকেতনের প্রকৃতির সঙ্গে। বিস্ময়ের পৃথিবী ছিল তখন খোয়াই আর সোনাঝুরির বিস্তীর্ণ ভুবনে। গৌর প্রাঙ্গণ, ছাতিমতলা, কালাবাড়ি, মাটির চৈতি, আশ্রম মাঠ, ভুবনডাঙ্গা হয়ে উঠল আমার ভালোবাসার সঙ্গী। ফাল্গুনের পলাশ ফুটে উঠলেই মন যাই যাই বলে ওঠে।
খোয়াই যাবে কিংবা কোপাই অথবা ভুবনডাঙ্গা, যেখানে দুপুর সরায় পেতেছে এক মুঠো রোদে ছায়া। তোমাকে নিয়ে যেতেই পারি সোনাঝুরি হয়ে সুরুলে, আমার জন্য কিছুটা সময় ছাতিম তলাতে ফুরোলে। ক্ষয়ে যাওয়া মাটি, ঢালু জমি পথ, ছাতিমের কাছে মেঘলা, তোমার বুকেতে সাঁওতাল গ্রামে দুপুর দাঁড়ায় একলা। তোমাকে নিয়েই চলে যাওয়া আমি, তুমিও চাইছো যেতে, তোমাকেই শুধু পেতে চাই আমি বীরভূম বাঁকুড়াতে।
মাঝে মাঝে খুব আফসোস হয়, কেন রবীন্দ্রনাথের কালে আমি জন্মালাম না, তাহলে অন্তত দু চারটে চিঠি দেওয়া নেওয়া হতে পারত তার সঙ্গে। রবীন্দ্র পরবর্তী সময় সেটাই হতো আমার সবচেয়ে বড় সম্পদ। আমার সময় দাঁড়িয়ে রবীন্দ্র চরিত্রগুলোকে তাই নিজের মতো করে দেখার ইচ্ছে জাগে। আচ্ছা, এমন যদি হয় রবীন্দ্রনাথ এখন আর্জেন্টিনায়, আমি লাবণ্য, অমিত ও বিমলা এদের সঙ্গে গল্পে আড্ডায় কেমন কাটালাম সেটাই লিখে জানাচ্ছি। প্রিয় রবিবাবু, অভ্যন্তরীণ কিছু অভিযোগে মন আজ মেঘলা। বুকের উপর ঘুমিয়ে থাকা নিঝুম পিয়ারসন সেতু, পাশেই কোপাই নদী, ঘোর জ্যোৎস্না জলে দ্রবীভূত। আজ মনের মধ্যে ছুটির আড্ডা ডাকঘর হয়ে দাঁড়ালো।
টুকরো মেঘের একটি ফকির চিঠি, ক্লান্ত হয়ে ফিরছি নিজের ঘরে। মেঘ পাড়াতেই দোতারাটা রাখা, মাথায় দিয়ে মেঘ ঘুমিয়ে পড়ে। পাতার ঘরে পাতার পর পাতা, ফকির লেখে দুঃখ শোকের গান। দুঃখ যারা বইতে পারে মনে, হৃদয় তাদের আনন্দে টান টান। দুঃখ যারা বইতে পারে মনে, হৃদয় তাদের আনন্দে টান টান।
মনে হয় এই তো লাবণ্য আমার প্রিয় বান্ধবী, সে সাংবাদিক হতে পারত, কিংবা আধুনিককালে বুটিক খুলে দেশ বিদেশের ছাপা শিল্পকে কাপড়ে আবিষ্কার করবে। ঠিক সেই সময় লাবণ্য আমাকে বলল,
আমি এখন শ্রীনিকেতনে নতুন বুটিক খুলেছি, তোমাকে একটা একটা নাম দিতে হবে।
সেই মুহূর্তে আমি তাকে বললাম, সোনাঝুরি, তোমার বুটিকের নাম হবে সোনাঝুরি। আর লাবণ্যর দিকে তাকিয়ে আমার মন বলে উঠল,
আজ সোনাঝুরির গাছে গাছে তোমার নাম আটকে নিল পাতারা। ক্ষয়ে যাওয়া মাটির গোড়ায় তুমি গুঁড়ো গুঁড়ো প্রেম। কোথাও শূন্যতা এলেই আমারও আমারও ছুটি হয়ে যায়। ক্ষয়ে যাওয়া পাতার ভিড়ে মিলিয়ে যায় যাবতীয় সর্বনাম। কখনো মৃত্যু হলে কাছাকাছি, এ পাড়ার খুব কাছে, অথবা দূর থেকে বয়ে এনে দাহ করো আমাকে, যেখানে তোমার নাম আটকে ছিল গাছেদের ভিড়ে, সেখানেই মিলিয়ে যাব আমি। সোনাঝুরি তোমার পাতালে।
আশ্চর্য প্রেমের উপাখ্যান লেখে নতুন পাতারা, গাছে গাছে ডাক বাক্স ঝুলিয়ে দেয় দোয়েল পাখিরা। কবির প্রেম ও নৈশব্দ খোয়াই হয়ে যায় বিকেলের সীমান্তে, যেখানে কোনো তুমিই আর ব্যক্তিগত নয়, মিলেমিশে সম্পর্কের অমৃত সংযোজনে হয়ে ওঠে আত্ম অনুসন্ধানের দিগন্ত। বিষণ্ণতা উড়ে যাচ্ছে, কোথাও কোনো ফুরিয়ে যাওয়া নেই। কল্পনার স্রোত এভাবেই কি পূর্ণ করে দেয় আমাকে মনের ক্যানভাসে তখন তরুণ কবি আর বৌঠানের ছবি।
একটু আগেই বেরিয়ে গেছেন জ্যোতিরিন্দ্রনাথ। গঙ্গার ধারে একটি দুটি নৌকার গন্তব্য দেখছেন কাদম্বরী। দোতলার বারান্দা থেকে বৌঠানের দিকে চেয়ে আছেন তরুণ রবি। ভগ্ন হৃদয় গ্রন্থখানি কোলের ওপর ফেলে রেখেছেন বৌঠান। সেই বেলা কেউ কারোর সঙ্গে দেখা করলেন না। বিকেল বেলা পিয়ানোর সামনে নতুন বৌঠান। রবীন্দ্রনাথ এসে দাঁড়ালেন বিগ্রহের মতো সন্ধ্যা আরতির প্রয়োজনে। আয়োজন অসম্পূর্ণ রেখেই উঠে যান দুজনে ঠোঁট মুছে। পরের দিন সকালটায় দুজনে না দেখাতেই কাটে। রিষড়ার বাগান বাড়ির শূন্য সকালে বিগত সন্ধ্যের রত্নাকর ক্রমশ বাল্মীকি হয়ে উঠেছেন, আর নতুন বৌঠান একটু একটু করে সরস্বতী হয়ে যাবেন। এমন অভাবনীয় দৃশ্যের মাঝখানে দাঁড়িয়ে আছে কালের ডাক হরকরা।
বাল্মীকির সমস্ত শ্লোক পৌঁছে দিতে হবে সরস্বতী বৌঠানের নিরুদ্দেশের দিকে।
এভাবেই চিরকাল রবীন্দ্রনাথকে ভেঙে দেখার পূর্ণতা দিয়ে নতুন এক রবীন্দ্রনাথের সন্ধান করে এলাম। মনে হয়েছে নিখিলেশের মধ্যে সম্ভ্রম আছে, সন্দীপের মধ্যে আগুন, অমিতের বাল্যবেলার মধ্যে অমলকে ধরাতে চেয়েছিলাম, আর লাবণ্যর ছোটবেলার ফুলতোলার সাজির ভিতর সুধা বালিকা হয়েই ছিল। আমার এহেন পরিস্থিতিতে একলা থাকার প্রয়োজনেই কোপাই নদীর জলে শুয়ে থাকা জ্যোৎস্নার ঝালর দেখতে গিয়েছিলাম। ফেরার পথে চলে গিয়েছি পিয়ারসন সেতুর নিঝুম অবকাশে একটু একলা থাকবো বলে। মনে হলো রবীন্দ্রনাথ আর্জেন্টিনা থেকে নতুন কবিতা নিয়ে ফিরেছেন, কিন্তু আমার ভাবনায় ঠিক এই সময়ই তিনি ত্রিপুরায় দেশ স্বাধীন নীড়মহলে কবি উঠেছেন।
মহলে নির্জন শূন্যতা বসে আছে রবীন্দ্রনাথ। ধু ধু প্রান্তরের দিকে চেয়ে তিনিও
একটা গানের মক্স চলছে ভিতরে ভিতরে, তারই মধ্যে জীবন স্মৃতির পাতায় রোদ এসে পড়েছে। ভেসে উঠল বৌঠানের সঙ্গে গঙ্গার ধারে বাগান বাড়ির শঙ্খ। কাদম্বরী আনন্দে ছলো ছলো হয়ে উঠেছেন।
রবীন্দ্রনাথের কাছে এসে পৌঁছেছেন বীরচন্দ্র মাণিক্যের রাজমন্ত্রী রাধারমণ ঘোষ দুপুর মাথায় নিয়ে। ভগ্ন হৃদয় গ্রন্থখানি পড়ে ত্রিপুরার রাজা বীরচন্দ্র আপ্লুত। জোড়াসাঁকোয় কবিকে পৌঁছে দিলেন শ্রেষ্ঠ কবির সম্মান।
এ দুনিয়ায় কে কোথায় কতটুকু হয়ে থাকে কেউ জানে না। না পাওয়ার অভ্যন্তরে অন্যরকম এক পেয়ে ওঠার গান গায় পিয়ারসন সেতুর নিচে ফুরিয়ে যাওয়া বিকেল। আবহমান কালের উৎসবে পলাশ ফুলের বায়না নিয়ে নতুন কোনো কুমারী দোলের দিন এসে দাঁড়ায় গৌর প্রাঙ্গণে। তার মুগ্ধ বিভায় সূর্য কিরণ আনত হয় অক্ষরের এসরাজে। আমি নতুন কোনো ডাকঘরে দিয়ে আসি সুধার চিঠি।
আলখাল্লা মেঘের দল পাতা উড়িয়ে চলে যায় দূরের সফরে। এভাবেই বসন্তের দিনে রঙিন পূর্ণতায় মনকে জানিয়ে দেয়, আমাদের প্রেম ফুরোয়নি এখনো। জ্যোৎস্নার আলপনায় মাটির দেওয়াল বলে ওঠে, আজ দেখা হবে। সোনাঝুরির অভাবনীয় আবির মাখা পাতার খবর বয়ে আনে গুঁড়ো মাটির ওড়না। সমস্ত তরুণীকেই আজ আমার বান্ধবী মনে হয়। সমস্ত উত্তরায়ণ জুড়ে রবীন্দ্রনাথ ঘুরে বেড়াবেন রক্তকরবীর পাণ্ডুলিপি নিয়ে। আকাশমণি গাছেদের সঙ্গে হাটের মানুষের কত মিল! ওরা কি সবাই বাউল গান জানে? তবে ওই যে ভুবন ভোলা দোলের দিন দোতারা নিয়ে হাজির হয় সোনাঝুরির মাঠে, যেখানে নির্জন আলো, সংহত প্রকৃতি, অথচ তারই মাঝখানে আশ্চর্য ক্ষয়ে যাওয়া মাটির বিষাদ। মাননীয় রবীন্দ্রনাথ, আপনি এই বিপদের মধ্যে আমার বর্ণ ফকির।
মাননীয় রবীন্দ্রনাথ, আপনি এই বিষাদের মধ্যে আমাদের বর্ণ ফকির।
ফকির ছাড়া বুঝবে কে আর কষ্ট, সুর মুছে দেয় কান্না ভেজা বুক। মনের খাতায় দুঃখ লিখে রেখে ফকির ফেরায় মেঘের দিকে মুখ। প্রেম দিয়ে সেই নিকিয়ে নেওয়া উঠোন, শহর ছেড়ে ফকির পাড়ায়। মনের মাটি এক তারাটা ছুঁয়ে মেঠো সুরে আবার উঠে দাঁড়ায়। দুঃখটাকে দুঃখ দিয়েই ভেঙে ফকির দেখায় দুঃখ কোথায় থাকে। দুঃখটাকে দুঃখ দিয়েই ভেঙে ফকির দেখায় দুঃখ কোথায় থাকে। বর্ণ ফকির একমাত্রই পারে জীবন দিয়ে জুড়তে জীবনটাকে। বর্ণ ফকির একমাত্রই পারে জীবন দিয়ে জুড়তে জীবনটাকে। বর্ণ ফকির একমাত্রই পারে জীবন দিয়ে জুড়তে জীবনটাকে।
দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে, দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে। নইলে কি আর পারবো তোমার চরণ ছুঁতে? দয়া তব দয়া তব দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে। দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে।